নেদারল্যান্ডের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচটা আমরা খুব সহজে জিতে গিয়েছি। নেদারল্যান্ড প্রথমে ব্যাট করতে নেমে আমাদেরকে টার্গেট দেয় 137 রানে, যেটা মাত্র আমরা 14 ওভারে টপকে গিয়েছি। আজকের এই ম্যাচটিতে বোলিং ডিপার্টমেন্ট বলেন, ব্যাটিং ডিপার্টমেন্ট বলেন অথবা ফিল্ডিং ডিপার্টমেন্ট বলেন, সব জায়গাতেই সবাই 10-এ 10 পাইছে। যদি ম্যাচের শুরু থেকে কথা বলি, আমরা ওদেরকে প্রথমে ব্যাট করতে পাঠাই, তারা আমাদেরকে টার্গেট দেয় মাত্র 137 রানে, যেটা আমরা খুব সহজেই টপকে গেছি মাত্র 14 ওভারে। তাসকিন আহমেদের কথা বলতে পারি, কি দুর্দান্ত, কি দুর্ধর্ষ, কি অসাধারণ বল করছে। 4 ওভার বল করে তিনি 28 রান দিয়ে গুরুত্বপূর্ণ 4-4টা উইকেট তিনি তুলে নিয়েছেন। মানে নেদারল্যান্ডের ব্যাটিং লাইন আপ তিনি একাই ধ্বংস করে দিয়েছেন। তার সাথে ইকোনমিক্যাল বোলিং করছেন মুস্তাফিজুর রহমান, এক কথায় অসাধারণ বল করছেন তিনি। তারপর আমরা যখন ব্যাট করতে নামি 137 রানের লক্ষ্যে, সেখানে আমাদের ওপেনাররা প্রথম ওভারেই 14 রান তুলে নেয় পারভেজ হোসেন ইমন। তারপর লিটন কুমার দাস এবং সাইফ হাসান, তাদের দুজনের মধ্যে একটা অসাধারণ পার্টনারশিপ হয় এবং তারা দুজনেই মূলত ম্যাচটাকে খুব সহজে বের করে নিয়ে আসে। সেখানে লিটন কুমার দাস মাত্র 29 বলে 54 রানের কি চোখ ধাঁধানো একটা ইনিংস খেলছেন। সেখানে তিনি 6টা 4 এবং 2টা ছক্কা মারছেন। সাথে সাইফ হাসানের ছোট্ট কেমো ম্যাচটা আমাদেরকে একেবারে জয়ের প্রান্তে নিয়ে যায়। এই ম্যাচটি শুরুর আগে লিটন কুমার দাস বলেছিলেন, জুলিয়ান উডের কাছ থেকে আমরা কি শিখতে পেরেছি এটা আজকের এই ম্যাচে প্রমাণ হবে। এটা কিন্তু তারা খুব ভালোভাবেই প্রমাণ করছে। অভিনন্দন বাংলাদেশ টিম।